অনেক বড় একটি কারখানা চলে অনেক সার আপনাদের কাছ থেকে অনেক সার সত্যি বলছে সত্যি সত্যি কি রকম যদি বলেন ষাট টাকা যদি আপনার মাধ্যমে আসে জি ভাইয়া দুই টাকা একটা কম পাবে

প্রচুর স্পিডে এ তৈরি করতেছে আমি আমি মনে করি এই যে দেখেন এইভাবে তো তৈরি করা হয় না ভাইয়া তৈরি করার পরে ওইভাবে কি বেল লাগানো হয় বেল বেল বেল্ট খুব স্পিডে বেল দেখেন বস্তায় বস্তা জুতার কোনো অভাব নাই আপনাদেরকে দেখাবো এই যে দেখেন এক ভাইয়া পিন করতেছে সরাসরি যেহেতু ফ্যাক্টরিতে চলে আসলাম আজ আপনাদেরকে দেখাবো কিভাবে জুতোগুলা পিন করা হয় কিভাবে তৈরি করা হয় আপনাদেরকে এটা কটা কালার ভাইয়া চারটা কালার হবে চারটা কালার হবে আচ্ছা এটা চারটা কালার হবে এটার পরে কি করবে ভাইয়া

প্রচুর দর্শক কারখানা থেকে চলে আসলাম ভাইয়ার এই দোকানে এই জুতো গুলো নিতে পারবেন একশো আঠাইশ টাকা একশো আঠাইশ টাকা পাইকারি দাম আর আমরা কারখানা যে জুতা দিয়ে শুরু করছি ভাইয়া এই জুতা দিয়ে শুরু করছি না এটা দিয়ে শুরু করছি আপনার না কমরে কত করে বলছেন কমরে ষাট টাকা আপনার জন্য আপনার আসলে দুই টাকা স্যার কত হলো হইলো আঠারো টাকা শুধু আঠারো টাকা দুই টাকা ডিসকাউন্ট থাকবে যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করে আপনাদের দোকান আমার পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুকের পরিচয় 38 টাকা থেকে শুরু করে এটা কত 33 33 টাকা আচ্ছা এটা হলো 33 টাকা এটা 33 টাকা এটা হলো 33 টাকা এটা ওই বাচ্চাদের 33 টাকা করে বেশি এটা হলো দুই পাশে 33 যদি 50000 টাকা জুতা কিনে উনি কিনে জি তো 2 টাকা করে যদি ডিসকাউন্ট হয় তার মানে প্রতি ডজনে 24 টাকা

আমি মনে এখান থেকে জুতা কিনলে আপনারা কম দামে পেয়ে যাবেন একটু দেখাই আমরা চাপাবাজি করি না সত্য কথা বাস্তব কথা বলি আমি মনে করি ভাইয়ের কাছ থেকে জুতা কিনলে পেয়ে যাবেন এই যেহেতু এখান থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবেন তারপরও আপনার কোনটা কত টাকা প্রাইস আপনারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন ভাইয়ারা আহ ওনাদের মার্কেটের দোকান আছে আপনাদের দোকান হলো আলম মার্কেট

এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি ওখান থেকে মেশিন থেকে বেরোনোর পরে এখানে ফালাচ্ছে দেখাই প্রিয় দর্শক এই যে দেখেন এই মেশিন থেকে ফালানোর পরে এখানে রাখে তারপর দেখেন এইভাবে আপনার মেশিন টা এই যে ওই ভাইয়া দেখতে পাচ্ছেন জুতা গুলা তৈরি করা হচ্ছে তাও আছে মালটা বাইরে এক মিনিট ভিতরে বের হবে আচ্ছা

এখন কি পরিমান জুতা আছে এখান থেকে জুতা কিনলে অনেক কম দামে পাবে সব কয়টা কালার তিনটা কালার একটা মাঝে তিনটা কালার তিনটা কালার থাকবে এগুলো রেড কিরকম রকম ভাইয়া ভাই এগুলো আপনার মাধ্যমে রেড আছে দুইটা সার পাইবে প্রতি রেডের থেকে

এই জুতা দিয়ে শুরু করছি না জি এটা দিয়ে শুরু করছি আমরা না কত করে বলছেন কমপ্লিট 60 টাকা আপনার জন্য আপনার মাধ্যমে আসলে 2 টাকা স্যার কত হলো তাহলে 58 টাকা 100 শুধু 58 টাকা 2 টাকা ডিসকাউন্ট থাকবে যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করেন আপনারা যে দোকান আপনার মাধ্যমে আসে 2 টাকা স্যার আমার পরিচয় দিতে হবে যে মিজান ভাই ইউটিউব এবং ফেসবুক এর পরিচয় জি জি আচ্ছা আচ্ছা আপনাদের দোকানের জুরাইন আলম সুপার মার্কেট আচ্ছা প্রিয় দর্শক ভাইয়ের এখানে জুতার কোনো অভাব নাই প্রচুর জুতা আছে একটা একটা করে দেখাবো আপনাদেরকে আসলে কোনটার কত টাকা প্রাইস সালেমার জি জি সালেমা কোম্পানির মাল আমরা ডিলার আপনারা যে কোনো সময় যদি লাগে অনলাইন নক করে নিতে পারবেন যে কোনো আর্টিকেল সব আর্টিকেল মাল দিতে পারবো আমরা আচ্ছা কত করে এগুলা এটা হচ্ছে 118 টাকা আপনার মাধ্যমে আসলে 3 টাকা স্যার এটা 3 টাকা সালেমার মাল আমার মাধ্যমে আসলে সালিমা মাল যে কোয়ালিটি মাল লাগে 3 টাকা স্যার পাবে

প্রতি জুতা জি জি আচ্ছা প্রিয় ডিসকাউন্ট পেয়ে যাবেন আগে মনে করে রাখেন মাত্র ত্রিশ টাকার মাল আচ্ছা এটা পেয়ে যাবেন তিরিশ টাকা আঠাশ জি জি

এই জুতা এইভাবে সব পেয়ে যাবেন তেত্রিশ করে যারা নিবেন সব তেত্রিশ করে পেয়ে যাবেন তারপরে কত আটান্ন টাকা আটান্নর টাকা পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা এই পঁয়তাল্লিশ টাকা আপনার মাধ্যমে টাকা ছাড় তাহলে তেতাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা টাকা আপনার জন্য পঁয়তাল্লিশ টাকা

আপনি যদি আমি আমি ওই পছন্দ করে পছন্দ অনুযায়ী আমি মাল দিয়ে দিলে দুই তাও সার পাইবে তাও সার পাব জি আসা দরকার নাই

একশো আঠাশ টাকা আঠাশ একশো ছাব্বিশ টাকা একশো ছাব্বিশ এইসে পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা এরাশি টাকা আশি টাকা এর টাকা উনাশি টাকা জি এর আইটেম অসংখ্য জি

দুই টাকা আচ্ছা তারপরে এই যে জুতা আশি টাকা আশি টাকা ওকে প্রিয় দর্শকের জুতার আচ্ছা তারপরে এই দিকে বাইশ টাকা টাকা

এই যে তিনটা কালার পেয়ে যাবেন এই ছালেমার এই জুতাটা এগুলা কি রকম রেট দিচ্ছেন এগুলা হচ্ছে 85 টাকা 85 টাকা জি জি আচ্ছা ভাই জুতার তার অভাব নাই না জুতা গুলো দেখাইতে গেলে অনেক সময় লাগে অনেক সময় লাগে দাদা তাহলে আমি এক সময় নিয়ে আসতে হইবে হ্যাঁ তাহলে বুঝতে পারছি জি জি তা আমার বন্ধুরা যারা আসতে চায় আপনার এই দোকানে কিভাবে আসবে একটু বলেন এটা ঢাকা যাত্রা আইসা যে কোনো বল হবে যে জুরাই আলম মার্কেটে যাব জুরাই আলম আসলে আমার একটা ফোন নাম্বার থাকবে আমার লাগে কন্টাক্ট করে আসতে পারবে আর আলম মার্কেটে আইসা বলে নুজাসু দোকানের নাম্বার যারা আসবে না আজকে অর্ডার দিবে কালকে চলে যাবে ধন্যবাদ আপনাকে প্রিয় দর্শক ভাইয়া ক্লিয়ার কথা বলছে আপনারা যারা আসলে আসতে চান স্ক্রিনে মোবাইল নাম্বার আছে অভিষেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন